এই মুহূর্তে তাসিন কিছুটা এইচপি লো হয়ে গিয়েছিল, তার সঙ্গে সঙ্গে রিগেইন করার জন্য তিনি কিন্তু আবারও ব্যবহার করতে চাবেন, বাট না, ব্যবহার করতে চায়নি কোনো প্রকার হেলথ রিকভার কিট। তিনি চলে গিয়েছেন ডিফারেন্ট একটা সাইটে, লঞ্চ প্যাডে ব্যবহার করে নিয়েছেন। এইম বটো এই মুহূর্তে সঙ্গী হতে চাবেন, তার একটি মাত্র এলিমিনেশন রয়েছে, বাট দূর থেকে জরি একটা প্রেশারটা ম্যানেজ করতে পারবেন না। টাকলা don't Cry দিয়েছেন, ড্যামেজ করেছেন, নক স্নাইপার অ্যাথলিট ঠিকই, তবে তিনি স্নাইপার এই ওয়েপেন গুলো বা স্নাইপার বেসড ওয়েপেন গুলোকে তিনি আসলে কখন নেবেন, হাতে কখন নেবেন সেটাই প্রশ্ন। এসি এইটি হাতে তার কাজের কাজগুলো করতে চাচ্ছেন। অন্যদিকে টিম ট্র্যাকশন টাইটান এই মুহূর্তে একটি এলিমিনেশন পয়েন্ট, সঙ্গে সঙ্গে কিন্তু দল থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছেন গোজো।
এবং সেই জায়গাটা টাইটেলস একটি এলিমিনেশন নিয়েছেন। আবারও ফিরে আসার গল্পটা তারা খুবই ভালোভাবেই লিখতে পারবে এবং সে জায়গায় দেখতে পাচ্ছি the goat তাদের তরফ থেকেও কিন্তু কিছু প্লেয়ার সার্ভাইভ করছেন and এগিয়ে যাওয়ার চেষ্টাটা কিন্তু তারা ভালোই করতে চান। আরো একবার শট এন্ড ওয়াইপ আউট করে ফেলেছেন। মুহূর্তের মধ্যেই কিন্তু সিনারিওটাকে তারা কিন্তু এগিয়ে দেওয়ার ট্রাই করবেন। অ্যাটাকটা করার ট্রাই, নকডাউনগুলোকে নেওয়ার চেষ্টা। রিওয়েক থেকেও কিছু প্লেয়ার্স আছেন, টিজি থেকে শিরিন এন্ড আদার সাইডে প্লেয়ার্স সার্ভাইভিং, বাট এই মুহূর্তে মানিক থেকে কিছু প্লেয়ার্স আছেন সামনে, প্লেয়ার্স অ্যাটাক করার ট্রাই করা হবে। রিওয়েক তারাও লাইভ আছেন এন্ড এই মুহূর্তে দেখবো তাজ তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। রিওয়েক এসে ডাউন করা হবে। সারপ্রাইজ একটা অ্যাটাক দেওয়ার প্রায় সামনে players, oh what a knockdown, point blank রেঞ্জে টেক ডাউন নিয়েছেন, বাট আরো একজন প্লেয়ার রিকল করে ফেলেছেন মানিককে। সারপ্রাইজ হয়ে যাবে, দিবেন ফ্র্যাগ দিবেন, oh my god, that gets another one. এইবার সাজিদ বেঁচে আছে, কিলটা কনফার্ম করার প্রায় ভিতর থেকে দিয়ে ঘুরে যাওয়াটা উচিত ছিল, কজ ইজি টেক ডাউন ছিল, বাট সাজিদকেও সে ডাউন করে ইলেকট্রো কাজের কাজটা করে দিয়েছে। ট্র্যাকশন টাইটান্স এই মুহূর্তে টিম গোটকে একটু খানিকটা প্রেশারের মধ্যে রেখে দিয়েছেন, বাট তার পাশাপাশি নিজেদের জন্য একটি হেভি কিলও কিন্তু তারা তুলে নিয়েছেন। জরিয়াক তারা কিন্তু এবার রেফ্লেক্টরকে ফেস করবেন, সামনে তারা একটি অলমাইটি পুশের শিকার করতে হবে। শট এন্ড নকডাউন ইজিলি আরো একটা টেক ডাউন দিয়ে ডিফেন্সলেস করে দেওয়া হয়েছে আমাদের টাকলা জিরো ফোর কে। এইবার জরিয়াক স্পোর্টস আরো তিনটা প্লেয়ারের ফেস অফ করবে, যারা হচ্ছে তাসিন, এই বট এবং ফাহিমেক্স। তাদেরকে যদি টেক ডাউন করতে পারে তাহলে পুরো রেফ্লেক্টটাই এইবার ডিস্ট্রয় হতে চলেছে।
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু সত্যি বলতেই হবে যে প্রবলেমে কিন্তু করতে পারেন। এই মুহূর্তে ফ্লেম কে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ড্যামেজ তাসিনের সাইড থেকে। ফ্লেম এই মুহূর্তে টিম মেম্বার পাবেন সাপোর্ট কিছু, তবে কত বেশি সাপোর্ট পান বা কতটুকু কম সাপোর্ট পান এই ব্যাপার নিয়ে কিন্তু প্রশ্ন, সাপোর্টের মাত্রাটা কেমন হবে। আবারও কিন্তু দল সমেত ঘুরে দাঁড়াতে চায়। ফাহিমের পজিশনটা খুবই ভালো, প্রথম শটে হেডে রূপান্তর করতে পারলে দ্বিতীয় শটটা দিতে খুব একটা প্রবলেম হবে না। তবে প্রথম শটটি বডিতে কানেকশন পেয়েছে, ফাহিমের পজিশন হয়ে যাবে স্পট, রিভিল হয়ে যাবে তার পজিশন। তাসিন এন্টার করবেন, ক্লোজ রেঞ্জে ড্যামেজ দেবেন, প্রথম শট, দ্বিতীয় শট, শুভকে করা হয়েছে নক, এই enter the party, ফ্লেমকে দিয়েছেন ড্যামেজ তাসিন, আবারও দুটো নক খুবই ইজিলি তিনি এই মুহূর্তে সিকিউর করলেন এবং জডিয়াক দুটো টিমের সঙ্গে চলমান ফাইটে নিজেদের অবস্থান যেন তুমড়ে মুচড়ে যাচ্ছে। এই মুহূর্তে ভোল্ট এক্স নাইন রিভাইভটা কমপ্লিট করতে পারেন পুরো বিপদ হবে, বাট না, তিনি রিভাইভ করতে পেরেছেন thanks to Volt X nine.
দলের কিছু প্লেয়ার ফ্লেম এন্ড শুভকে বাঁচালেন, ডট ক্রাইকে বাঁচাতে হবে তার আগেই মধ্যে ভলটেক্স আবারও কাদের কাজটি তিনি করলেন, আরো একটি নক এখান থেকে তুললেন, খুবই কুইক কুইক করলেন এখান থেকে ফিনিশ এবং তিনটে এলিমিনেশন পয়েন্ট এই মুহূর্তে দেখা পেয়েছি। সামনে রয়েছেন টাকলা, উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ড্যামেজ, তবে টাকলা শটগুলো খুবই পারফেক্ট কানেকশন পায়। গত দিনও রিফ্লেক্স দেখিয়েছেন, কি অসাধারণ খেলা যায় টাকলা দেখিয়েছেন একজন লিডার, তিনি সবকিছু সামলে নিয়ে যেন নিজের ফায়ার পাওয়ারকেও তিনি খুবই ভালোভাবে ক্যালকুলেট করছেন, খুবই ভালোভাবে কন্ট্রোল করছেন এবং খুবই পারফেক্ট কিছু কন্ট্রোল স্প্রে গতদিন দেখা গিয়েছে টাকলা সাইড থেকে। আজকেও কি ভোল্টেক্সকে তিনি চেস করতে পারবেন? ওয়ান ভার্সেস ওয়ান ব্যাটলটা কি আরো একবার ইজিলি নিতে পারবেন কি না, সে চান্স আমরা অনেক পরে নিতে দেখবো। তার আগে টিজিদের সঙ্গে ফাইট, সে ফাইটেও কিন্তু নজর রাখতে হবে আমাদেরকে।
অবশ্যই, এবং সেখানে জরি এক থেকে জাস্ট একজন মাত্র প্লেয়ার আছেন এন্ড রেড হকস তারা কিন্তু দশটি এলিমিনেশন সিকিউর করে ফেলেছেন। সামনে প্লেয়ার্স অ্যাটাক করার পর নকডাউন গুলোকে নেওয়ার চেষ্টা করবেন এন্ড এক্সট্রিম এক্স থেকেও কিন্তু কিছু প্লেয়ার্স আছেন যারা সার্ভাইভ করছেন। ম্যাচটাকে আরো ভালোভাবে কিন্তু তারা গুটিয়ে নেওয়ার একটি শত চেষ্টা করবেন। সামনের দিকে প্লেয়ার্স কিন্তু এখনো পর্যন্ত আছেন, নিজেদের অ্যাটাকটাকে একটা ভ্যালুয়েবল স্পটে কিন্তু তারা সেখান থেকে তুলে ধরার ট্রাই এন্ড এগিয়ে যাওয়ার চেষ্টা তাদের তরফ থেকে চলতেছে। And indeed this is what we needed out the squad and the squads will be trying to provide that perfectly. Overall এই সিনারিওতে নিজেদের স্ট্রংগেস্ট একটা কামব্যাক, একটি স্ট্রংগেস্ট সিনারিও তারা দিচ্ছেন। শট কানেক্টেড, ফ্লিকারকে নকডাউন আউট, রাহাত আছেন পুরনো সতীর্থ বন্ধু, but at the end of the day ফ্লিকারকে take down, কাজের কাজ করবেন ব্লেডের শট, কাজীকে শাট ডাউন করা এন্ড মিনিটের মধ্যেই সিনারিওটাকে পাল্টে দিবেন এবং বদলিয়ে দিবেন পুরো ম্যাচের পর্দাটা।
Double kill.
এবং সেখানে বলবো যে রেড হকসটা কিন্তু একদম একটা রাইভালরি স্টার্ট করতে যাচ্ছেন, বাট ম্যাচের মধ্যে সব থেকে বেশি কিল ফিড আছে টিম রেডি রেডি রেড হকস এর বারোটি এলিমিনেশন আছে। পুরোপুরিভাবে এই লবিটাকে তারা জয় জয়কার করার জন্য প্রস্তুত, বাট গেম ফোরটা খুবই স্লো চলতেছে টিম অন ফায়ার সাইডের জন্য, যারা নিজেদেরকে একদম ম্যাচের একদম কর্নার কর্নার দিয়ে কিন্তু সার্কেলের ভিতরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাট বলা যায় তারা একদম স্লো এন্ড স্টেডি এগিয়ে যাবে। জডিয়াক থেকে just Shubho, the last survivor, tokens আছে কিনা? অবশ্যই টোকেনস আছে, একটি টোকেন ক্লেম করবেন এবং সেখান থেকে রিকল করে ফেলবেন নিজের প্লেয়ারদেরকে। ডিকে তাদের কাছে টোটাল ছয়টি এলিমিনেশন আছে। এবার তারা এগিয়ে যাবেন ম্যাচটাকে বইয়ে করার জন্য। গত ম্যাচে আর বলা যায় ডিকেরা অনেক তাড়াতাড়ি আর্লি এলিমিনেট হয়েছেন, বাট এই ম্যাচে তারা কোনোভাবেই চাবেন না আর্লি এলিমিনেট হয়ে যেতে।
এক্স্যাক্টলি, সেটাই কিন্তু আসলে তাদের খুবই ভাবনার বিষয় যে কোনোভাবে এলিমিনেট হওয়া চলবে না। বাট সত্যি সারপ্রাইজ করছে টিম দি গোট, যারা তাদের ড্রপ পয়েন্ট চুজ করেছিলেন একদমই স্টোন রিচ, এবং সেই স্টোন রিচ থেকে একটা লম্বা চওড়া পথ পাড়ি দিয়েছেন এই সাত মিনিটের মাথায়, এবং সেখান থেকে কিন্তু তারা খুব কুইক রোটেট করে এসেছিলেন একদম দি সাবের মতো একটা এরিয়াতে, যেখানে মাল্টিপল টিম প্রেশার ছিল। সেই প্রেশারগুলোকে তারা ম্যানেজ করেছেন, উল্টো তাদেরকে প্রেশার প্রোভাইড করে সেখান থেকে elimination point seven amount of elimination secure করলেন। But right now team Extreme X যেন তাদেরকে এই একটা আশপাশে একদম সামটাইম ফাউন্ডেশন, সামটাইম মেস, এই পজিশনগুলোতেই দেখতে পাই। মেস থেকে তারা কিছু ফাইট নিয়েছেন, যেখানে আমরা খুবই দুর্দান্ত কিছু কন্ট্রোল স্প্রে দেখেছি মেকোর তরফ থেকে, জানো সেখানে কিন্তু খুবই ইম্প্যাক্টফুল প্রোভাইড করেছিলেন। But right now Red Hawks রাইভালদের সঙ্গে ফাইট চলবে, একটা বিগ রাইভাল ক্রিয়েট হতে যাচ্ছে। ইএক্সি নাকি আরএইচকে, কারা করবেন এই ব্যাটলের একটা উইন উইন সিচুয়েশন? একদিকে ফ্লিকার তো রয়েছেন, ঠিক অন্যদিকে থাকবেন কুট্টুস।
কিছু ট্রাইবাল চার্জ। সেজান এই মুহূর্তে কিন্তু দল ছুট হয়ে যেতে পারেন, বিপদে পড়তে পারেন। ফ্লিকার পজিশন বানানোর প্রস্তুতি গ্রহণ করছেন। Blade versus Shezan, one versus one close battle, যেখানে এবার শুরুতেই রাহাতের দূর থেকে কিছু সাপোর্ট এবং সেখানে রাহাত করবেন নক এবং দূরে রয়েছেন কাজী। Still experience Kazi know how to create the battle এবং এবার কিন্তু মেকোকেও এইচপি অনেকটা লো হতে দেখবো। ড্যামেজ দেবেন ফর্টি, সিক্সটি এইট, ওকে বেশ কিছু ড্যামেজ ছিল, মোর দ্যান হান্ড্রেড ড্যামেজ কিন্তু এই মুহূর্তে কানেক্ট হবে কুট্টুসের বডিতে এবং কুট্টুস নিজের এইচপি রিকভারের জন্য কিন্তু ওয়েল ট্রাই করবেন। এবার ফ্লিকার ভার্সেস ব্লেড, খুবই দুর্দান্ত ড্যামেজ। ব্লেড এবার নক দিয়ে দিয়েছেন ফ্লিকারকে।
Unstoppable!
Red Hawks যেন ক্রমে ক্রমে টিম এক্সট্রিম এক্স এর ঘাড় মটকে দিচ্ছে এবং টিম এক্সট্রিম এক্স এই মুহূর্তে পালানোর চেষ্টা, but how long it possible? Meko এই মুহূর্তে কুট্টুসকে ড্যামেজ দিলেন ঠিকই, তবে কুট্টুসকে এই মুহূর্তে ফিনিশ করতে পারবেন না। কাজীকে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ড্যামেজ, ব্লেড নিয়েছেন আরো একটি নক। এই মুহূর্তে রাহাত ব্লেড বয় হয়ে গিয়েছে পুরো লবি। মেকো সাইড চেঞ্জ করতে ব্যস্ত থাকবেন, ব্যর্থ হবেন কি না? তিনি ব্যর্থ হবেন না। সেজানকেও করা হয়েছে রিভাইভ এবং ফোরটিন এলিমিনেশনের সঙ্গে যখন একদিকে টিম রেড হক্স, ঠিক অন্যদিকে নিশানা খুঁজে বেড়াচ্ছেন টিম এক্সট্রিম এক্স একটু বাঁচার জন্য।
অবশ্যই, এবং সেই জায়গায় এক্সট্রিম এক্স নিজেদেরকে বাঁচানোর জন্য সর্বোচ্চ জায়গায় চলে যেতে চাইবেন। ইক্সির মেকো মেকো নিজের প্লেসটাকে রিকল করতে চাইবে। The red Hawks এই ম্যাচে আবারও গর্জন দিয়েছে এবং সেই জায়গায় যাদেরকে the king of Kalahari বলা হয়, যেখানে ক্যালাহারি স্ট্যাটস এর মধ্যে টপে থাকে যেই দলটি, সেই দলটা আবারও কালাহারিতে গর্জন দিচ্ছে। যেভাবে স্টার্ট করছে ম্যাচটা রাজাদের মতো, শেষটাও কি রাজাদের মতো করতে পারবেন কিনা সেটাই হচ্ছে আমার প্রশ্ন। পনেরোটি এলিমিনেশন তারা নিয়ে ফেলবেন এই মুহূর্তে। টিম কোড থেকে সাতটি এলিমিনেশন। কিলের পর্দায় এইবার টেবিল টপে আছেন আসলে টিম রেড হক্সরা। পনেরোটি এলিমিনেশন ম্যাচের জাস্ট দশ মিনিটের মাথায় সিকিউর করে ফেলা, it's insane. But আবারও স্নাইপার শট, কুটুসকে টেক ডাউন করবে don't cry. প্রথম টেক ডাউন নিয়েছেন Nizad আছেন সামনে।
Double kill.
নিজাদ ওয়ালের পিছনে নিজেকে গুটিয়ে নেওয়ার ট্রাই করছে। সার্কেলের বাইরে আসলে জডিয়াকরা ফাইট করছে। নিজাদ ওপেন ফিল্ডে আসবেন, অ্যাটাক করবেন কার নাইনটি এইট এর ব্যবহার করে। যেভাবে আসলে স্মুথ স্টেডি শট গুলো দিচ্ছেন, that's insane. But right now Voltex তিনি কিন্তু এগিয়ে যাবেন, নিজাদকে ছাড় দেওয়া হবে না। ব্লেডকে দেখতে পাচ্ছি আমি সামনে, হয়তো স্পট করে ফেলেছেন don't Cry ব্লেডকেও। এইবার নিজাদকে কিন্তু হামলা করবেন ভোল্টেক্স, কাজের কাজ করেছেন, আরো একটা কিল তুলে ফেলবেন এন্ড মুহূর্তের মধ্যেই পুরো সিনারিওটা বদলে দেবেন। সিপিএস থেকে একটা প্লেয়ার আছেন, বাট রাহাত তাকে স্পট করবে। ব্লেড এবং রাহাত এই জায়গাতে আছেন রেফারির সাইডে, একদম কর্নার সাইডে তারা ব্যাটল ফিল্ড ইনিশিয়েট করছেন। কুটুস আসবেন, আকাশ থেকে পড়বেন মাত্র। রাহাত আছেন আলাইভ, বাট ফ্লেম তিনি এগিয়ে যাচ্ছেন সামনে, অ্যাটাক করে প্রায় প্যারালাল শট কানেকশন, বাট কুটুসের পাল্টা আক্রমণ দেওয়ার ট্রাই ছিল, বাট সেই ট্রাইটা একটু অসফল হয়েছে। রাহাত ঢুকবেন ভিতরে, অ্যাটাক করবেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ফালিয়ে দেওয়ার ট্রাই। মোকো সামনে শট কানেক্টেড, নকডাউন দেওয়ার চেষ্টা, দুজন প্লেয়ার মিলে একটার উপর চড়াও হয়েছেন। রাহাতের শট এবং রাহাতের হাতেই টেক ডাউনটা নিয়েছেন এবং সেই জায়গায় কিল আরো একটি তুলে নেবেন টিম রেড হক্সরা। সতেরোটি এলিমিনেশনের কিল ফিড তৈরি করে ফেলবেন। সিপিএস এর এখনো চারজন প্লেয়ার আছে, সো আরো এলিমিনেশন যদি তারা চান তাহলে নিতে পারবে, নাকি সিপিএস রা তাদেরকে ডমিনেট করবে? বাট নো, টপারকে ভালোই ড্যামেজ করা হয়েছে। এইবার সিপিএস দেরকে হামলা করে তাদেরকে বিতাড়িত করার চেষ্টা করবে। রেড হক্সদেরকে যতদ্রুত সম্ভব কিন্তু এই জায়গা থেকে সরে পড়তে হবে। নেজাদের শট ড্যামেজ করেছেন, ইনফ্যান্ট নোজকে ভালোই ড্যামেজ করেছেন। এইবার পারবেন কিনা ইনফ্যান্ট নোজের কিলটা কনফার্ম করতে? ক্যারেক্টার স্কিলের নক করে দিয়েছেন সামনে প্লেয়ারের ক্যারেক্টার এবং এই জায়গায় বুদ্ধিমানের কাজ করছেন, সেই জায়গায় নিজাত কাজের কাজ করছেন।
নাইস।
এই মুহূর্তে ওয়ালটা ব্রেক করা হবে। জানা জানা shot from Nizat, good charge and another player, another kill goes to team the Ready Ready Red Hawks, and they are totally conquering this battlefield.
O Oh yes,
Another shot, another takedown, yeah.
Killing spree!
ঢুকেছেন। Yes bro, team Red Hawks যেন কাউকে ছাড়ছেন না, সবাইকে যেন তারা ছিঁড়ে খাচ্ছেন। আর ব্যাপারটা ঠিক এমনই। এই মুহূর্তে R H K Blade, the poster boy of Free Fire Esports Bangladesh, he is still alive. Massive elimination team Red হক্সদের খাতায় থাকলেও এখন পর্যন্ত বুইয়ার দ্বার প্রান্তে পৌঁছতে এগারোটি দল যেন নিজেদের পাল্লা দিয়েছেন। এগারোটি দল এখনো সার্ভাইভ করছেন। ম্যাচের বারো মিনিটের মাথায় তেরো মিনিট যেন পার হতেই যাচ্ছে খুবই খুবই দ্রুততার সঙ্গে। এই মুহূর্তে আমরা কিন্তু তেরো মিনিটের মাথায় পৌঁছে গিয়েছি, যেখানে এবার রয়েছে টিম এন এক্সপি। সার্কেলের একটা ভালো কম্পাউন্ড তারা কিন্তু কন্ট্রোলে রেখেছেন, বা টিম রেড হক্স এই যে লেট রোটেশন, অনেক বেশি ফাইট করতে গিয়ে সার্কেলের বাইরে পড়ে যাওয়া, ম্যাচের বারোতম মিনিট শেষ হয়ে তেরোতম মিনিটের মাথায় গিয়ে সার্কেলের বাইরে থেকে ইন করতে যে সময়টা নিবে, যে প্রবলেমগুলো ফেস করবে, যেখানে ইলেভেন টিম সার্ভাইভ করছে, সেই জায়গা থেকে আসলে নিজেদের বুইয়া চান্স পসিবিলিটি সেটা কতটুকু? এক্সট্রিম এক্স কিন্তু চড়াই উতরাই পার করেও নিজেদের ম্যান পাওয়ার গুলোকে বাঁচাতে পেরেছেন। টিম ট্র্যাকশন টাইটান থাকবেন চারটে এলিমিনেশন পয়েন্টের সঙ্গে পুরো স্কোয়াড লাইভ। অন্যদিকে তাদের প্রতিপক্ষ টিম অন ফায়ার সাইনাইট সেজানকে উদ্দেশ্য করে এই মুহূর্তে রাষ্ট্রীয় প্রথম শট পেয়েছে, কানেকশন পেয়েছে, নক এবং ফ্লিকার এই মুহূর্তে দিয়েছেন কাউন্টার ডিফারেন্ট কোন টিমের দিকে এবং আর এইচ কে উদ্দেশ্য করে দিয়ে করছেন এই মুহূর্তে কিছু ফাইট। সডিয়াক স্পোর্টস সার্কেলে এন্টার করতে কিন্তু এই মুহূর্তে প্রস্তুত এবং বিকেল নিয়ে কিন্তু সার্কেলের দিকে মুভ করতে চাবেন। হাউস ইলেভেন শাটডাউন হয়ে যাবে। Team the God, they are wiped out. Team ডিকের উপরে চড়াও হয়ে গিয়েছে। টিম রেড হক্স গুড ড্যামেজ কানেকশন পেয়েছে, নক এসেছে, zero fire knock.
Oh.
Arman sniper অ্যাথলিটকে নক করে রাখা হয়েছে। ফ্ল্যাশ এন্ড লিমিট তারা দুজন করবেন সার্ভাইভ, বাট এই ফাইটে কি আসলে পারবেন নিজেদের টিকিয়ে? হাতের ড্যামেজে কিলটা হবে কনফার্ম। এই মুহূর্তে তুসিনকে উদ্দেশ্য করা হয়েছে ড্যামেজ লং সাইড থেকে। বিইউদের উপরে একটা attack. Red Hawks quick quick fight initiate করতে পারলে নেক্সট টার্গেট হতে পারে টিম বাংলা ইউনিটি।
অবশ্যই, এবং সেই জায়গায় এগিয়ে যাবেন সামনে নয় নম্বর টিম এলিমিনেট হবেন টিম টিকে এবং সেই জায়গায় রেড হক্স তারা কিন্তু সার্কেলে ঢোকার ট্রাই করছেন, বাট সেই জিনিসটা হয়তো বা আনসাকসেসফুল হতে চলেছে, কজ টিম বাংলা ইউনিটি এইবার তাদের উপর আক্রমণ করবে, তাদের উপর হামলা করবে, তাদের কিলস গুলো লুফিয়ে ফেলার একটি বড় চেষ্টা তাদের তরফ থেকে আছে এবং সেই জায়গায় সার্কেলেও কিন্তু মুভ অন করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, না হলে কিন্তু পরবর্তীতে প্রবলেম। পয়েন্ট প্লেয়ার এই মুহূর্তে ফ্লেম নিজেকে যেভাবেই হোক না কেন বাঁচিয়ে নিয়েছেন, ওয়ালের এতগুলো ব্যবহার করে নিজেকে সেভ করবে, বাট কতক্ষণই বা আর সেফ থাকতে পারবেন? রিওয়েক তাকে টেক ডাউন করা হয়েছে টেনিসনের তরফ থেকে। অন ফায়ার সাইনাইড রাগান্বিত হয়ে পড়লেন সরি এক তারা ট্র্যাকশন টাইটের সাথে ফাইটে। ও মাই গড, টেনিসন ওয়ালের শট, গোজোকে টেক ডাউন করা, একের পর এক চার্জ কানেক্ট করা, ইলেকট্রের উপর হামলা করেছেন। ফ্লেমেক্স কোথা থেকে উঠে আসবেন এবং
এই জায়গায় তিনি কিন্তু কিলগুলোকে লুকিয়ে ফেলবেন কিনা। ফ্লেম তার সামনে পড়েছেন আরো একজন প্লেয়ার, ট্র্যাক করবেন টেনিসন, টেনিসন ওয়ালগুলোকে ব্রেক করবেন এবং সেই জায়গায় পুরো ডিফেন্সলেস বানিয়ে দেওয়ার ট্রাই করছে টিম ট্র্যাকশন টাইটান্সদেরকে, বাট আরো একটি দল এলিমিনেটেড। এবং সেই জায়গায় বলবো জেডটি তাদের অবস্থা কিন্তু শোচনীয়। শুভ এখন আছেন সার্কেলের বাইরে, তার ওয়ালটা ব্রেক করা হবে, পুশ দেওয়া হচ্ছে, গ্লোবাল ইউজ একদম অল মাইটি একটি পুশ করে দিবেন এবং নকডাউন নিয়েছেন, এনশিয়েন্ট কাজের কাজ করে দিবেন, বাট নো don't try, তিনি পিছনে থেকে একটি সারপ্রাইজ অ্যাটাক দিয়েছেন। ও মাই গড, ও কুটুস don't try, তারা কাজের কাজ করেছেন। এই মুহূর্তে সেকেন্ডের মধ্যে সিনারিওটাকে বদলে দেওয়ার ট্রাই করছেন। Last seventeen fifteen players will get the booyah. That's a really really বলা যায় মিরাকল থিং। আমি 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 আপনার জানি না যে আসলে কি হবে এই জায়গায়, because একটা সোলো প্লেয়ার অনেক,
ও
বাট না একটুর জন্য যদি না মারতেন রাফি তাহলে হয়তো বা ডাবল কিল সিকিউর করে ফেলতে পারতেন।
ড্রামা ব্রো,
আজয় আল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও।
বলতেই হবে, বলতেই হবে সত্যি ফ্লিকার ওই মুহূর্তে একটা ভালো অ্যাটেম্প্ট নিয়েছিলেন, বাট সেখানে কিন্তু ছিলেন রিফ্লেক্স থেকে ফাহিম জুড়ে দিয়েছেন স্নাইপার শট করেছেন finish. Six team still alive, R H K already with twenty-three massive elimination point, bro. Come on, R H K, Rahat and Kutush still alive, the all-rounder of Red Hawks, uh, Kutush, অন্যদিকে uh, another all-rounder of Red Hawks also Rahat. তবে এবার কিন্তু রাহাত নক হয়ে যাবেন, কুটুস দেবেন ড্যামেজ। কুটুসের এইচপির অনেকটা ঘাটতি পড়ে যেতে পারতো যদি রাহাতকে বাঁচাতে যেতেন, সেজন্যই তিনি বাঁচাননি। এই বটের কাছে কিন্তু কিলটা হয়ে গেছে। সিকে রিফ্লেক্স ইউনাইটেডের কাছে পুরো টিম ফিফটিন এলিমিনেশন। রিফ্লেক্সের কনসিস্টেন্সি, রিফ্লেক্স ইউনাইটেড এই মুহূর্তে করবেন survive. On fire cyanide O F C এর কাছে রয়েছে পুরো ম্যান পাওয়ার। এনএক্সপি আবারও কিন্তু সেই প্লেসমেন্টাল কনসিস্টেন্সি দেখাচ্ছে, প্লেসমেন্টাল গেম খেলছে, স্নাইপার শট পেয়েছে কানেকশন, নক যদি একটা দুটো আসে খুব কুইক পুশের ডিসিশন হয়তো বা হতে পারে রিফ্লেক্স ইউনাইটেডের। ফিফটিন এলিমিনেশন, সার্কেলটা কিন্তু এই মুহূর্তে কমপ্লিটলি নিজেদের দিকে শিফট করাতে হবে, সেজন্যই কিন্তু এই মুহূর্তে রিফ্লেক্স ডিসিশনটা নিতে চায়, সার্কেলের দিকে এন্টার করতে চায়। এই মুহূর্তে তাসিনের কাছেও থাকবে স্নাইপার, এলিমিনেট হয়ে গেছে টিম বাংলা ইউনিটি। ডেনিসন আবারও কিন্তু নিজের দলের জন্য সেরার সেরা হয়ে যাচ্ছেন, দলকে যেন ক্রমশই তারা বুইয়ার দিকে নিয়ে যাচ্ছেন। তবে রিফ্লেক্স সেখানে হবেন বিরাট বাধা। এই বাধা বিপত্তি যদি কাটিয়ে উঠতে পারেন তবে আজকের দিনের দ্বিতীয় বুইয়ার মুখ দেখতে পারবেন team O F C. On fire cyanide miracle এক্সের তরফ থেকে যাবে ড্যামেজ করা হয়েছে, কুট্টুসকে নক করা হয়েছে ফিনিশ, এবং রেড হক্স হয়ে গেছে শাটডাউন ওএফসি এই ডমিনেশনের সামনে। ইলেভেন এলিমিনেশন পয়েন্ট নিয়ে পুরো স্কোয়াড সমেত সারভাইভ করবে team on fire cyanide. On the other side team N X P থেকে সোলো সার্ভাইভার স্টিল করছে সারভাইভ, ফাহিমের শট পেয়েছে কানেকশন, ডেনিসন গট নক। দলের সবচাইতে আউটস্ট্যান্ডিং অ্যাথলিটকে যখন সবার প্রথমেই তুলে নেওয়া হয় তখন বুইয়া পসিবিলিটি কমে যায়। রিফ্লেক্স ইউনাইটেড সেখান স্ট্রাইক করেছেন, একদম উইক পয়েন্ট অ্যাটাক করেছেন, অল আউট অ্যাটাকে গিয়েছেন পুরো দল। Nineteen elimination done by Reflex, শেষ হয়ে গেছে এই জায়গা থেকে অন ফায়ার সাইনাইড। এবার এনএক্সপি থেকে ম্যাঙ্গো দিয়েছেন ড্যামেজ, ম্যাঙ্গো একটা চমৎকারী তাসিন শর্ট কানেকশন পাইনি, স্টিল এখনো করছেন ম্যাঙ্গো সার্ভাইভ।
Mango. What? No.
সার্কেলের বাইরে গিয়েও ফাহিম করেছেন রিভাইভ এবং সেই সাথে টাকলাকে বারবার এই মুহূর্তে নক হতে হচ্ছে, বাট ম্যাঙ্গো পজিশন ছাড়ছে না।
Oh my God.
Knock from Mango. Come on, Mango! But no way, this time is for team Reflex United! And yes, this is Team Reflex United with a massive hit, with a booyah against Team N X B and also Team On Fire Cyanide.
Obviously, what a booyah, what a booyah, Reflex United. গত ম্যাচে যে বুইয়াটা করতে পারলেন না, এই ম্যাচে সেই বুইয়াটা নিয়েছেন। এই ম্যাচে তারা গর্জে উঠেছেন, তারা কাজের কাজ করেছেন এই ম্যাচে। এন্ড গত ম্যাচে বিশ পয়েন্টের পরেও আসলে বুইয়াটা নেওয়া হয়নি এই দলের, বাট এই ম্যাচে তারা আসলে একদম শেষ পর্যন্ত লড়াই করে যায়। The king of Kalahari, the Reflex United, যাদের স্ট্যাটস বলে যে তারা টেবল টপার, তাদেরকেও ছিটকিয়ে ফেলে দিয়েছেন। তারা সবাইকে ডমিনেট করেছেন এই লবিতে এবং চতুর্থ নম্বর ম্যাচটি কমপ্লিট করেছেন নিজেদের পাওয়ারফুল অ্যাটাক গুলো দিয়ে। কেমন লেগেছে অডিয়েন্স এই ম্যাচটি? রিফ্লেক্সের পাওয়ারটা দেখেছেন কতটা ডেঞ্জারাস তারা, জাস্ট ওয়াও জয় তারা।
বলতেই হবে। এবং দর্শক, এই দুর্দান্ত পারফরম্যান্স, এই আউটস্ট্যান্ডিং ব্যাটলের পরে যারা এখনো সাবস্ক্রাইব কমপ্লিট করেনি, make sure to subscribe this YouTube channel Free Fire Esports Bangladesh.
Obviously
যারা ফেসবুক থেকে যুক্ত রয়েছেন, obviously follow this Facebook page, also like this Facebook page too. And সেই সাথে দর্শক, আপনাদেরকে বলতে চাই, দুর্দান্ত এই ব্যাটেলের এই বুইয়ার পরে আমরা কিছুক্ষণ আগে ম্যাচের শুরুতে প্রেডিকশন নিয়ে কথা বলছিলাম, আমরা প্রেডিকশন জানাচ্ছিলাম যে কি হচ্ছে ফাসিন, কি হতে পারে, টপ থ্রি র্যাঙ্কিং লিস্টে কাদেরকে রাখা যায়। যখন আমরা ইএক্সি, ওএফসি কিংবা টিম রেড হক্সদেরকে টেবিলের টপে রাখি, সেই সঙ্গে আরো কিছু নাম যখন অ্যাড করতে হয়, তখন যেন কনফিউশন ক্রিয়েট করেছিল টিম নশিয়াস ব্লেজ এবং রিফ্লেক্স ইউনাইটেড, কাকে রেখে কাকে চুজ করব।
রিফ্লেক্স ইউনাইটেড
এবং সেই জায়গায় গেম নাম্বার ফোর শেষ হওয়ার সমেত এখনো কিন্তু সেই কনফিউশন রয়ে গিয়েছে। দেখো, একদিকে যেমন করে রিফ্লেক্স ইউনাইটেড বুইয়া ক্লেম করেছে, ঠিক একই সঙ্গে ম্যাঙ্গো আবারও প্রমাণ করেছে কিংবা টিম এনএক্সবি বারবার প্রমাণ করছে লাস্ট সার্কেল পর্যন্ত নিজেদের এই টিকে থাকা, নিজেদের বেঁচে থাকা, নিজেদের এই অ্যাটেন্ডেন্স তারা জানান দিচ্ছেন যে হ্যাঁ, আমরা কনসিস্টেন্ট গেম খেলতে চাই, আমরা ব্যালেন্স গেম খেলতে চাই, এলিমিনেশন প্লেসমেন্ট ব্যালেন্স করতে চাই এবং ওভারঅল স্ট্যান্ডিং এ নিজেদের একটা নোটেবল পারফরমেন্স আমরা তুলে ধরতে চাই।
অবশ্যই অবশ্যই নকশিয়াস ব্লেজ খুবই দুর্দান্ত খেলছেন, খুবই বলা যায় নিজেদের আতঙ্কটা এগিয়ে রাখছেন। বাট হাইলাইটস এর ব্যাপারে যদি একটু কথা বলি, আমরা এই ম্যাচে খুবই দুর্দান্ত হাইলাইটস দেখতে পেয়েছি। হাই এক্সট্রিম এক্স এর এই ব্যাটলে আমি যখন দেখতে পেয়েছিলাম গাজীকে টেক ডাউন করেছে আমাদের ব্লেড, তখন অসাধারণ লেগেছে। এবং বারংবার আসলে রেড হক্স আর ইএক্স এর ফাইটটা দেখতে খুবই ভালো লাগছিল। বাট এই হেড শটটা যদি রাপি এখানে টার্গেট করে শটটা না করতেন, হয়তোবা ডাবল টেক ডাউন হতো এবং আর কে ওই জায়গাতেই শাট ডাউন হয়ে যেতেন, আমি আমি যেটা বলে মনে করি জয়। বাট সেই জায়গায় আসলে ফ্লিকারের একটা ক্লাস দেখতে দিল না রাফি। নকচিয়াস ব্লেজরা বলছে আমরা কিল করব, তোমরা কেন কিল করবে, এবং সেটাই করেছেন। আজকের দিনে চতুর্থ ম্যাচ কমপ্লিট করেছেন। বাট সেখানে অবভিয়াসলি আজকের দিনের ম্যাচ, আজকের দিনের ক্লাইম্যাক্স গুলো আজকের দিনে খুবই এন্টারটেইন হচ্ছি আমরা। অডিয়েন্স আপনারা হয়তো এন্টারটেইন হচ্ছেন, যদি এন্টারটেইন হন subscribe, make sure to subscribe the channel, cause আপনাদের জন্য এই চ্যানেলটি। বাট এইবার আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি চারটি ম্যাচ, স্ট্যান্ডিং দেখা বাকি আছে, কে কে কত পজিশন আছে, আমাদের গেসগুলো কি রাইট হচ্ছে কিনা সেটাও কিন্তু
জানতে হবে জয়, কজ আমাদের গেসগুলো যদি রাইট হয়ে যায় তাহলে তো আমরা ভবিষ্যৎবাণী করতে সক্ষম হয়েছি। বাট সেই জিনিসটা আমরা কিছুক্ষণের মধ্যেই জানবো। বাট তার পাশাপাশি আমরা এমভিপি প্লেয়ারও কিন্তু দেখতে চাইবো আমাদের আজকের দিনের মোস্ট ভ্যালুয়েবল কে, আজকের দিনের গেম ফোর এর মোস্ট ভ্যালুয়েবল the Reflex United থেকে Tasinex, what a performer, what a game changer. And নয়টি এলিমিনেশন, তিন হাজার নয়শো তেত্রিশ ড্যামেজ, দুটো অ্যাসিস্ট তুলেছেন। এম ফাইভ নাইনটি তার ফেভারিট গান অস্কার নিকিতা, এখানে জোসেফ থাকছে। পুরোপুরি ভাবে একটা ভালো রাশারের দায়িত্ব তিনি আজকের দিনে পালন করেছেন।
সত্যি বলতেই হবে যে তাসিন দলকে কত বেশি আসলে তিনি এলিমিনেশন পয়েন্ট দিচ্ছেন ক্রমশই। এ যেন কম্পিটিশন চলছে নিজের দলের প্লেয়ারদের মধ্যে। ফাসিন বলবো একদিন একবার ফাহিম, নয়তো ইনবট, নয়তো টাকলা, দলের চারজন প্লেয়ারই যেন ঘুরে ফিরে যে ম্যাচগুলোই তারা ভালো করুক না কেন, ঘুরে ফিরে নিজেদের মধ্যে কম্পিটিশন, কে কে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, এই রেসে যেন নিজেরাই নিজেদের সঙ্গে কম্পিট করছেন, প্রতিপক্ষ তো দূরের কথা। শুধু লক্ষ্য করো এই মুহূর্তে এলিমিনেশন এমভিপি লিডার্স বোর্ডে, যেখানে আমরা কিন্তু স্পটলাইট এমভিপি লিডার্সে দেখতে পারবো R F X Fahim hashtag one A with thirty six elimination, hashtag two Tusin with twenty eight, hashtag three team Reflex United থেকে তাসিন, যিনি এই গেম নাম্বার ফোরেও হয়েছেন এমভিপি এন্ড এবার twenty six total elimination point টিমকে কন্ট্রিবিউট করেছেন। হ্যাশট্যাগ ফোর বিরাজ, তিনি দলকে কন্ট্রিবিউট করেছেন twenty two elimination. Hashtag five Sharin, তিনি দলে বেশ ভালো কন্ট্রিবিউশন রেখেছেন। এন্ড সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের চতুর্থ game standing, yes, twenty elimination, বিশটি এলিমিনেশন পয়েন্ট এই মুহূর্তে টোটাল থার্টি টু, বত্রিশ পয়েন্ট নিয়ে করলেন রিফ্লেক্স ইউনাইটেড।
অবভিয়াসলি, এবং সেই জায়গায় Reflex United total thirty two point নিয়ে এই ম্যাচে খুবই দুর্দান্ত গেম প্লে দিয়েছেন। রেড হক্স তিরিশটি পয়েন্ট ক্লেম করছেন, উনত্রিশটা টোটাল, সরি তেইশটি টোটাল এলিমিনেশন ছিল এবং সেখানে র্যাঙ্কিং পয়েন্ট সেভেন ছিল। বাট অন ফায়ার সাইনারের কথা বললে উনিশটি elimination, that's C Noxious Blaze got seventeen points, Zodiac Sports they got sixteen points. But overall Bangla Unity ম্যাচে একটু খানিকটা রিদমলেস ছিলেন, বাট রিদমটা পরবর্তী ম্যাচেস গুলোতে ফিক্স করে ফেলবেন ডিকে। তাদের কাছে দশটি এলিমিনেশন আছে, বাট এক্সট্রিম এক্স তাদের কাছে নয়টি elimination, Titan got eight elimination, the GOAT hashtag টেনে আছেন সেভেন এলিমিনেশন সেভেন পয়েন্ট নিয়ে এবং সেখানে ওভারঅল খুবই দুর্দান্ত পয়েন্ট টেবিল দেখতে পেয়েছি। বাট স্ট্যান্ডিংস এর কথা বললে টেবিল টপারে এখনো নিজেদের জায়গা ধরে রেখেছেন টিম রিফ্লেক্স ইউনাইটেড। টেবিল টপারের সেকেন্ড পজিশনে, টেবিল টপারের পরবর্তীতে আছেন the ready ready Red Hawk with eighty five point, just চার পয়েন্টের গ্যাপ এবং সেই জায়গায় থার্ড পজিশন আছে অন ফায়ার সাইনাইড আছেন নক্সিয়াস ব্লেজ ফোর্থ নম্বর পজিশনে সিক্সটি ফোর পয়েন্ট নিয়ে। এক্সট্রিম এক্স সেই যাত্রায় কোনোভাবেই পিছিয়ে নেই, sixty three points. Consistency in blood কেন বলা হয় তাদেরকে সেটা এই পঞ্চম নম্বর পজিশন দেখেই বোঝা যায়। Zodiac Sport fifty eight points, X two Global forty nine, seven পজিশনে জাম্প করেছেন। এখন আর মাত্র দুটি ম্যাচ, যদি একটি বড় জাম্প দিতে পারে, যদি দুটি ম্যাচে দুটো বুইয়া তারা গ্র্যাব করতে পারেন, হয়তোবা আজকের দিনে টেবল টপার হওয়া সম্ভব। বাংলা ইউনিটি ফর্টি ফাইভ নিয়ে আছেন, বাট ওভারঅল স্ট্যান্ডিংস এর কথা বললে রেফ্লেক্স ইউনাইটেড এখনো আছেন টেবল টপারে, বাট বাংলা ইউনিটি একশো চল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয়তে, টিম টু এক্সি একশো আঠাশ point, the goat one twenty seven, Traction Titans one nineteen, Red Hawks four eighty five, T four B official একদিন জাস্ট খেলেছেন বাট সেভেন্টি নাইন নিয়ে আছেন, এক্স টু গ্লোবাল সেভেন্টি থ্রি নিয়ে অষ্টমে আসলেন সেই জায়গায়। বাট পাশাপাশি ফাইভ অলসো অফিসিয়াল তাদের কাছেও কিন্তু যদি বলি তাদের কাছে আছে seventy three points, Mythic Sports তাদের কাছে সিক্সটি নাইন। ওভারঅল সিনারিওতে বলবো যে বটমে থাকা টিম যারা আছেন তাদেরকে অনেক জাম্প করতে হবে। জব ব্রেকার্স তাদেরকে দেখলেই একটু কষ্ট লাগছে, বাট দিকে তারা যেভাবে খেলছেন হয়তোবা এই জায়গা থেকে আমার মনে হচ্ছে না কোয়ালিফিকেশন কনফার্ম হওয়া সম্ভব।
বলতে হবে দেখ, এই মুহূর্তে পনেরোতম অবস্থানে যাকে দেখতে পাচ্ছি টিম দুদিন শেষ হয়েছে, দুদিনের এখনো ম্যাচ এবং দ্বিতীয় চারটি ম্যাচ শেষে তাদের সংগ্রহ সিক্সটি। সো বাড়িতে তারা দশটি তৈরি করতে পেরেছেন। তো।
অবশ্যই, এবং সেই জায়গায় আমাদের মাঝখানে সেখান থেকে আমরা বলা যায় ওভারঅল স্ট্যান্ডিংসে খুবই দুর্দান্ত খেলছেন কিছু টিম, আবার কিছু টিমস বটমে আছেন এবং সেখানে শোয়েব দাদু স্পোর্টস তাদের কাছে সিক্স টু পয়েন্ট আছে, বাট এখন একটি ডে বাকি আছে যেহেতু, সো সেই জায়গায় তাদের একটা পারফেক্ট পজিশন আমরা পরবর্তী ডেতে দেখতে চাইবো। বাট প্রো লিগের ম্যাচেস গুলো খুবই দুর্দান্ত চলছে। ডে থ্রিতে কিন্তু আমরা আবারও কালকের দিনে ফিরবো, বাট তার পাশাপাশি যদি বলি আজকের দিনে ডে টু এর এখনো দুটি ম্যাচ আছে। সো গাইজ আমরা কিন্তু অলরেডি চারটি ম্যাচ কমপ্লিট করে ফেলেছি। অডিয়েন্স আমাদের সাথেই যুক্ত থাকবেন, ছোট্ট একটি বিরতির পরে আমরা আবারও আপনাদের মাঝখানে ফিরে আসবো। So don't worry about that, কোথাও যাবেন না। আল্লাহ হাফিজ।